চন্দ্রকোনার ক্ষীরপাই উচ্চ বিদ্যালয়ের সার্ধ শতবর্ষ উদযাপন ও পুনর্মিলন উৎসব। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। আজ চন্দ্রকোনার ক্ষীরপাই শহরে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠান শুরু হয়েছে। উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধাড়া, ক্ষীরপাই পৌরসভা চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান, স্কুলের বর্তমান শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। অনুষ্ঠানের উদ্বোধন করেন ঘাটালের মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস। অনুষ্ঠান ঘিরে স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতন। উল্লেখ্য, ক্ষীরপাই উচ্চ বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত মিডল ইংলিশ স্কুলগুলির মধ্যে অন্যতম। অন্যদিকে ক্ষীরপাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শ্বশুরালয়। ক্ষীরপাই শহরে কাচারি বাজারে শত্রুঘ্ন ভট্টাচার্যের একমাত্র কন্যা দিনময়ী দেবীর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। সে কারণে বিদ্যাসাগর মহাশয়ের ক্ষীরপাইয়ের সাথে যোগাযোগ ছিল। মহকুমা শাসক তার বক্তব্যে জানান, তৎকালীন যুগে বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ শুরু করেছিলেন, সমাজের বেশিরভাগ প্রভাবশালী মানুষেরা বিধবা বিবাহের বিরোধিতা করেছিলেন। বিদ্যাসাগর মহাশয় সমস্ত বাধাকে অতিক্রম করে বিধবা বিবাহ শুরু করেছিলেন। দুর্ভাগ্য, ঘাটালের মতো জায়গায় একবিংশ শতাব্দীতে এসে ঘাটালের এক যুবক একটি বিধবা মেয়েকে বিবাহ করার জন্য তার বাড়ির লোক বাড়িতে উঠতে দিচ্ছে না। তাই বক্তৃতায় বিদ্যাসাগরের কথা বললে শুধু হবে না, কাজে আমাদের বিদ্যাসাগরের আদর্শ, তাঁর ভাবনাকে কাজে লাগাতে হবে, তবেই প্রকৃত শিক্ষার অঙ্গনে আমরা আলোকিত হব।
আজ উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়েছে। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান শিক্ষক শিক্ষিকা, বর্তমান ছাত্রছাত্রী এবং ক্ষীরপাইয়ের আরও যারা শুভাকাঙ্ক্ষী বিদ্যালয়ের প্রতি, সকলের সহযোগিতায় অক্লান্ত পরিশ্রমের দ্বারায় আজকের এই অনুষ্ঠানটি সূচনা করা হয়েছে। এসেছিলেন ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন কুমার বিশ্বাস মহাশয়, আরও অন্যান্য শুভানুধ্যায়ী প্রশাসনিক ক্ষমতা সম্পন্ন যারা আছেন তারাও এখানে এসে যোগদান করেছিলেন। আজকে এই সূচনার মধ্য দিয়ে সারা বৎসর আমাদের বিভিন্ন অনুষ্ঠান হবে এবং।